আজ কাশ্মীরের একটা বিখ্যাত রেসিপি করব। তার জন্য আমি এখন মেথি শাক তো অ্যাভেলেবেল, শীত যেহেতু পড়ে গেছে, তো এবারে মেথি শাকটাকে আমি কেটে নিচ্ছি। আমি যেভাবে মেথি শাকগুলোকে কাটছি সেটা একটু দেখিয়ে দিই। শুধুমাত্র পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি, বাকি কিন্তু আর কোনো স্ট্রেংথ রাখছি না। এবারে এটাকে খুব ভালো করে ধুয়ে রেখে দেব। অনেকে আছে এটাকে কুচি করে, আমি কিন্তু কোনো কুচি করব না। এটাকে ধুয়ে রেখে দিয়েছি। অন্যদিকে গরম করে কড়াই, তার মধ্যে অল্প একটু ঘি অ্যাড করে এখানে প্রায় 250 গ্রাম পনির আছে, সেটাকে আমি নিয়ে নিয়েছি কিউব করে কেটে। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে বলতে হালকা হালকা যখন রং ধরবে সেই পর্যায় পর্যন্ত ভাজবো, তারপরে এটাকে উঠিয়ে নেব। যতক্ষণ না সবকটা পনিরের গায়ে মোটামুটি রং ধরছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পনিরটাকে ভেজে নিতে হবে। এবারে পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে উঠিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বেশি ভাজতে পারো, বাট আমি খুব একটা বেশি পনির ভাজা পছন্দ করি না, সেই জন্য কিন্তু আমি বেশি একটা পনিরটা ভাজিনি। এবার সেম কড়াইতেই প্রায় 1.5 থেকে 2 টেবিল স্পুন মতন সাদা তেল অ্যাড করে তার মধ্যে হাফ টিস্পুন করে মৌরি আর জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়নের যখন সুগন্ধ বেরিয়ে আসলো তখন আমি এখানে দেড়খানা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। যখন পেঁয়াজের কালার ধরতে শুরু করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা রসুন আর আদা কুচি। এটা চাইলে তোমরা কিন্তু পেস্ট দিয়েও করতে পারো, আবার এটাকে একেবারে জলের মধ্যে সেদ্ধ করেও করতে পারো। আমি এভাবে করেছি, এটার টেস্টটা আমার বেশি ভালো লাগে বলে। যদি জলে সেদ্ধ করে করো তাহলে পেঁয়াজ, আদা, রসুন আর কাজু একসাথে সেদ্ধ করে নিয়ে তারপরে একটা পেস্ট বানিয়ে তারপরে এই গ্রেভিটাকে রেডি করতে পারো। তো যখন হয়ে গেল, ওগুলো একটু কাঁচা গন্ধ চলে গেছিলো আদা রসুনের, তখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করে স্বাদ মতো নুনটাকেও অ্যাড করে দিয়েছি। নুনটা যেহেতু অ্যাড করেছি সেই জন্য তাড়াতাড়ি কিন্তু টমেটোটা গলে গেছিলো। এবারে মোটামুটি টমেটোটা গলে যাওয়ার পর একটু একটু তেল ছাড়তেও শুরু করেছে, সেই পর্যায়ে আমি এখানে হাফ চামচ করেই ধনের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর অল্প একটু জলের ছিটা দিয়ে দিয়ে কিন্তু কষাবো, না হলে পরে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে আরেকটুখানি হতে দেব। ঢাকা তুলে নিয়ে যখন সম্পূর্ণ তেল রিলিজ করতে শুরু করেছে, সেই পর্যায়ে আমি যে মেথি শাকটাকে কেটে ধুয়ে নিয়েছিলাম সেটাকে এবারে এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে এই গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে না নিলে পরে আর একটু বেশিক্ষণ ধরে এটাকে না কষালে পরে বা না ভাজলে পরে মেথি শাকের যে একটা তিতকুটে ভাব আছে সেটা যাবে না। যারা একটু তিতকুটে ভাবটা পছন্দ করো তাহলে তারা একটু কম সময় ধরে তোমরা এটাকে মেশাতে পারো, আর যারা একটু তিতকুটে ভাবটা অপছন্দ করো তারা কিন্তু একটু সময় ধরে মিশিও। এবারে আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম, ওটা দিয়েও একটু মিশিয়ে নিয়ে এবারে আমি এখানে দিয়ে দিলাম কাজু। এখানে 6খানা কাজু নিয়েছিলাম আর সাথে একটু দুধ দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটাকে দিয়ে খুব ভালো করে এটাকে অ্যাড করে দেবো। এই কাজু পেস্টটা কিন্তু এখানে ম্যান্ডেটারি, তোমরা এটা দেবেই, না হলে কিন্তু ক্রিমি থিক গ্রেভিটা হবে না। এবারে দেখো গ্রেভিটা কিন্তু বেশ ভালো রকমভাবে ঘন হয়ে এসছিলো। আমি ওখানে যে কাজুর বেটেছিলাম সেই কন্টেনারটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিয়েছিলাম। তো অলরেডি কিন্তু এখানে গ্রেভি ঠিক হয়ে গেছে। আমি সেখানে অল্প এক টুকরো পনির রেখে দিয়েছিলাম 250 গ্রাম পনিরএর মধ্যে থেকে, সেই পনিরটাকে গ্রেট করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এইভাবে অবশ্যই বানাবে, তাহলে কিন্তু টেস্ট বহুমাত্রায় বেড়ে যায়। তোমরা চাইলে শুধু পনিরএর কিউবও অ্যাড করতে পারো, যেরকম আমি ভেজে রেখেছি সেটাও অ্যাড করতে পারো, কিন্তু সাথে যদি এটা অ্যাড করো সেটা কিন্তু অনেক বেশি টেস্টফুল হয়। আর চেষ্টা করবে অবশ্যই এটা যেন ক্রিমযুক্ত পনিরটা হয়। এবারে আমি এর মধ্যে 1.5 চামচ মতন ক্রিম অ্যাড করে দিলাম। ক্রিম অ্যাড করে এবার এটাকে একটুখানি মিশিয়ে নেব। আমার কিন্তু রান্না প্রায় শেষ। এটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে ভেজে রেখেছি পনিরটা সেটাকে অ্যাড করে দিয়ে মিনিট 2-3 ফুটিয়ে নিয়ে আমি এটাকে মিনিট রেস্টিং টাইম দিয়ে তারপরে আমি এটাকে রুটি পরোটা নানের সাথে সার্ভ করব মেথি চামান।
চামানের অর্থ কিন্তু কাশ্মীরি ভাষায় পনিরকে বলে। তো অবশ্যই কিন্তু এটা বানিয়ে করে খেয়ে দেখো, না হলে বুঝতে পারবে না এর কি টেস্ট। যদি তোমরা এটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফেসবুকটা ফলো করে দিতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখলে পরে ইউটিউবের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও কেমন লাগছে। বন্ধুবান্ধব, আত্মীয় পরিবারের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। আমি ধনে পাতা লাস্টে দিয়ে তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে দেবো।